আসসালামু আলাইকুম, রূপার রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি রান্না করব মেথির শাক। প্রথমে আমি হাঁড়িতে পরিমাণ মতো জল দিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে আমি 500 গ্রাম কাটা বেগুন নিয়েছি এবং বেগুনকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ফুটন্ত জলের মধ্যে আমি বেগুনটা প্রথমে দিয়ে দেবো। ফুটন্ত জলেই বেগুনটা দেবো, তাহলে কালো হবে না, সেজন্য আমি ফুটন্ত জলেই বেগুনটা দিয়ে দিচ্ছি। এবার ঢেকে আমি একটু বেগুনটাকে সেদ্ধ করে নেব, তারপর শাক দেবো। আমার বেগুন হাফ সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি 100 গ্রাম মেথির শাক। 500 গ্রাম বেগুনে আমি 100 গ্রাম মেথির শাক দিচ্ছি। আমি শাক বেগুন আর একটু ভালো করে সেদ্ধ করে নেব। শাক বেগুন কখনো একসঙ্গে দিবেন না, আগে বেগুনটা ফুটন্ত জলে দিয়ে একটু সেদ্ধ করে তারপরে শাক দিবেন। দেখবেন এই শাকের টেস্টটা একটা আলাদাই হয়ে যাবে, খেতে ভালো লাগবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমার শাক বেগুন সেদ্ধ হয়ে গেছে। আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি 2 চামচ সর্ষের তেল। আমি সর্ষের তেলেই রান্নাটা করব। দিয়ে দিচ্ছি রসুন কুচি, রসুনটা একটু বেশি দিবেন। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটা হাফ পেঁয়াজ কুচি। ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা শাক আর বেগুন। দিচ্ছি একটু চিনি, ব্যালেন্সটা খুব ভালো হবে। তিতোর সঙ্গে একটু চিনি, শাক বেগুন একটু মিষ্টি মিষ্টিও লাগবে। আপনারা অবশ্যই একটু সামান্য চিনি দিবেন। আমি আর কিছুক্ষণ নেড়ে চেড়ে আর একটু শুকনো করে নেব। আমার তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মেথি শাক আর বেগুন। এ দেখুন কত সুন্দর হয়েছে, শাক বেগুনের সঙ্গে একদম গায়ে গায়ে লেগে গেছে। দেখেই বুঝতে পারছেন, এটা দেখতে যতটা সুন্দর, খেতে অবশ্যই খুবই সুন্দর হয়। একবার বাড়িতে অবশ্যই বানান আর সবাইকে বানিয়ে খাওয়ান, দেখুন সবাই আপনার প্রশংসা করবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রূপার রান্নাঘরের সঙ্গে থাকুন। আর অবশ্যই আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।